3 দিন 2 রাতে এমন জায়গা দেখাবো আপনারা জীবনে ভুলতে পারবেন না। সুন্দরবনে কোথায় দেখে এসেছি, বাংলাদেশ দেখাবো এবার। পমফ্রেট, ভেটকি, বাগদা, চিকেন, মাটন আরো অনেক কিছু খাওয়ানো হবে। আর ঘোরার মিলিয়ে মিলিয়ে খাবেন, মিলিয়ে মিলিয়ে ঘুরবেন।
এত কিছু খাওয়াচ্ছ কিন্তু একদম।
যে জায়গাগুলো লেখা আছে এই জায়গাগুলো ঘোরাতে না পারলে টাকা নিয়ে চলে যাবেন। সুন্দরবনের অফবিট জায়গা।
দত্ত বিট অফিস, গাঁড়াল নদীর মোহনা, কাকমারির বীজ, কাকমারির চর, সুন্দরবনের সব থেকে ছোট দ্বীপ কুমিরমারির ভগ্ন পরিবেশ, পরিত্যক্ত মরিচঝাঁপি, পাগনা ফরেস্ট অফিস, রায়মঙ্গল নদী, বিশাল নদী, সেই রায়মঙ্গল নদী পাড়ি দিয়ে আমরা চলে যাব ঝিলা, বুড়ির ডাবরির ছোট্ট খাড়ি। এই বুড়ির ডাবরির ছোট্ট খাড়ি মানে অসাধারণ অসাধারণ দৃশ্য, মানে আপনারা না গেলে অনুভব করতে পারবেন না যে প্রকৃতি কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এখনই পর আমরা বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারে উঠবো, দেখবো ঠিক অপোজিট বাংলাদেশ। যদি বাঘ মামা চায় তাহলে আপনিও পারেন গ্রিন ভিউ ট্রাভেলসের সঙ্গে বাঘ দর্শন করতে।
সারা সোশ্যাল মিডিয়া জুড়ে সুন্দরবন গ্রিন ভিউ ট্রাভেলসের ভিডিও দেখছি ইলিশ উৎসবের, কি এখনো চলছে তো নাকি?
Thank you. আর কতদিন চালাবো ইলিশ? ইলিশ একদমই নয়, এখন ইলিশ খেতে খেতে মানুষ তো বোর হয়ে গেছে।
আর ইলিশ খাওয়াচ্ছ না কেন? আচ্ছা,
এবার কিন্তু একটা ধামাকা নিয়ে এসেছি, পুজোর ধামাকা।
কি ধামাকা দাদা,
শুধু ইলিশ নয়, ইলিশ সঙ্গে আরো অনেক কিছু খাওয়ানো হবে। পমফ্রেট, ভেটকি, বাগদা, চিকেন, মাটন আরো অনেক কিছু খাওয়ানো হবে। আর ঘোরার 3 দিন 2 রাতে এমন জায়গা দেখাবো আপনারা জীবনে ভুলতে পারবেন না।
এত কিছু খাওয়াচ্ছ?
সুন্দরবনে কোথায় দেখে এসেছি, বাংলাদেশ দেখাবো এবার একদম, তাও মাত্র 3300 টাকা থেকে আমাদের প্যাকেজ শুরু।
সুন্দরবন যে বাংলাদেশ দেখে নেবে?
এসি, নন এসি সব রকম রুম আছে, সব রকমের।
আরে বারে, বাঘ দেখবে না? বাঘ দেখাবে না তোমরা?
বাঘ তো গ্যারান্টি দেবো না, তবে গ্যারান্টিও দেবো, আপনার কপালে থাকলে বাঘ এবার দেখবেনই, একদম দেখবেন।
আচ্ছা,
তবে জানতে গেলে আপনি বসুন, আরো বিস্তারিত আপনাকে বলছি।
ধামাকা অফার করেছো পুজোর সময় গো, বাংলাদেশ দেখাতে নিয়ে যাচ্ছ তোমরা।
একদম ধামাকা, বসুন না বলছি। বাংলাদেশ মানে দেখাবই। আর দেখতে পাচ্ছেন এই লিফলেটগুলো চলে এসেছে, কারণ এগুলো পুজো স্পেশাল।
আচ্ছা, কি লিফলেট আছে এগুলো দাদা?
এই যে পুজো স্পেশাল দেখা যাচ্ছে, এই যে পুজো স্পেশাল, মানে এত লিফলেট সব শেষ, একদম তাই, পুরো শেষ হয়ে গেছে।
আচ্ছা, যে নতুন প্যাকেজ তোমাদের তার লিফলেট এগুলো। আচ্ছা,
আর এক বান্ডিল চলে এসেছে, এখন আবার রেডি করছি যাওয়ার জন্য।
যেখানে পুরো আইটিনারি দেওয়া আছে কিন্তু, কিভাবে কোন দিন কিভাবে ঘোরানো হবে, কি খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছু, মানে মুখের কথা নয় কিন্তু একদম।
সবকিছু কোথায় কোথায় কি ঘোরানো হবে, কি খাওয়ানো হবে, সমস্ত, না না পুরো এটা প্রত্যেকে দিয়ে দিই আমরা।
আচ্ছা,
এই লিফলেটটা বোটে ওঠার সঙ্গে সঙ্গে প্রত্যেকের হাতে দিয়ে দেওয়া হয় এবং মিলিয়ে মিলিয়ে খাবেন, মিলিয়ে মিলিয়ে ঘুরবেন।
মানে মিলিয়ে মিলিয়ে মেনু দেখে দেখে খাবে কিন্তু একদম।
যে জায়গাগুলো লেখা আছে এই জায়গাগুলো ঘোরাতে না পারলে টাকা নিয়ে চলে যাবেন। নমস্কার,
নমস্কার, আমি বাপ্পাদিত্য বৈদ্য,
আমি উৎপল গাইন। আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম সোশ্যাল মিডিয়াতে। আর নতুন ভিডিও মানে বুঝতে হবে গ্রিন ভিউ ট্রাভেলসের আবার নতুন কিছু ধামাকা। বাঙালি মানেই কিন্তু ঘুরতে ভালোবাসে, আর সামনে যেহেতু পুজো, তাহলে পুজো মানে মানুষ ঘুরতে যাবে। কোথায় যাবেন? প্লেনের টিকিট অনেক দাম, ট্রেন টিকিট তো অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু পরিবারকে কথা দিয়েছেন কোথাও না কোথাও যাবেন। তাই ছোট্ট বাজেটের মধ্যে মাত্র 3 দিন 2 রাতে একটা ধামাকাদার প্যাকেজ হলো এই সুন্দরবন। আপনি আসুন সুন্দরবনে গ্রিন ভিউ ট্রাভেলসের সঙ্গে আর ঘুরে যান বাংলাদেশ বর্ডার পর্যন্ত। সুন্দরবনের অফবিট জায়গা, সঙ্গে থাকা সঙ্গে খাওয়া। এই থাকাটা কিন্তু এসি নন এসি সব রকম আছে। তাহলে আর দেরি কেন, আপনারা চলে আসুন, ফোন করুন আমাদের সঙ্গে আর জেনে নিন আমরা কি কি ধামাকা দিচ্ছি।
সাথে আছে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। তাহলে এবার জেনে নেওয়া যাক কিভাবে আপনি সুন্দরবন গ্রিন ভিউ ট্রাভেলসের কাছে পৌঁছে আপনি সুন্দরবন অবধি যাবেন। আপনি শিয়ালদা থেকে 7:42-এর Local train, Canning local train ধরবেন এবং যতটা সম্ভব আপনি ক্যানিংয়ের দিকে এগিয়ে উঠবেন। ওঠার পরে আপনি যখন ক্যানিং প্ল্যাটফর্মে নামবেন, নামার পরে দেখবেন আমাদের প্রতিনিধি দাঁড়িয়ে আছে প্লাকার্ড নিয়ে আপনাকে রিসিভ করার জন্য। আপনাকে রিসিভ করার পরে আমাদের প্রতিনিধি আপনাকে সাথে করে ঠিক ক্যানিং বাজারের বাইরে আমাদের যে অটো স্ট্যান্ড আছে, ট্রাভেলসের অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ড পর্যন্ত আপনাকে নিয়ে যাবে এবং সেখান থেকে আমাদের নিজেদের যে অটো আছে, ট্রাভেলসের অটো আছে, সেই অটোতে করে আপনাকে নিয়ে যাবে সোনাখালী লঞ্চঘাট অবধি, মানে যেখান থেকে আপনি লঞ্চ বা বোটে উঠবেন। এই লঞ্চ বা বোটে ওঠা পর্যন্ত যাবতীয় যা খরচ, ক্যানিং থেকে যা খরচ, সেটা আমাদের গ্রিন ভিউ ট্রাভেলস বেয়ার করবে। এবার লঞ্চে ওঠার পরেই আপনার খাওয়া দাওয়া শুরু।
আচ্ছা, লঞ্চে আপনি উঠে গেলেন, এবার অনেক দূর থেকে এসেছেন, রাত জেগে এসেছেন, তো পেটে তো কিছু দিতে হবে। আপনাকে সঙ্গে সঙ্গে দেওয়া হবে একটা welcome drink. এই welcome drink খেতে না খেতেই আপনার হাতে চলে আসবে একটা বড় সড়ো ব্রেকফাস্ট। তাই থাকবে লুচি, কাশ্মীর আলুরদম, মিষ্টি। এটা হচ্ছে আপনি যতটা পারবেন খেতে পারবেন, এটা লিমিট নেই, আনলিমিটেড খাওয়া। এটা এই লুচি আলুরদম খাওয়াটা আনলিমিটেড, যত পারবেন খাবেন। এটা খেতে খেতেই আমরা চা চলে আসবে, আমরা চা পান করব। এরপরে আসবে চিংড়ির পকোড়া, একদম মচমচে চিংড়ির পকোড়া, সঙ্গে একটা থাকবে টমেটো কেচাপও থাকবে কিন্তু।
এবারে চিংড়ির পকোড়া খাওয়ার পর পরেই দেখবেন আপনি চলে এলেন গোসাবাতে। গোসাবাতে এবারে আমাদের কিছু স্পট আছে দেখার, সেটা হলো বেকন বাংলো আছে, রবীন্দ্রনাথের বাংলো, যেখানে রবীন্দ্রনাথ এসেছিলেন। তো সেটা দেখার পরে আমরা আবার উঠে পড়ব লঞ্চ বা বোটে সুন্দরবনের দিকে রওনা দেওয়ার জন্য।
এটা দেখতে দেখতে কিন্তু দুপুর হয়ে যাবে, মানে 1টা থেকে 1:30 বেজে যাবে। আর 1:30 মানেই কিন্তু আমাদের একটা খাওয়ার সময়, দুপুরের খাওয়ার সময়। দুপুরে এবার আমরা খেতে বসবো। সুন্দর ডাইনিং প্লেস থাকবে, সেখানে টেবিল থাকবে, চেয়ার থাকবে, সেখানে বসিয়ে আপনাদের জমিয়ে খাওয়া দাওয়া হবে। কি খাওয়া দাওয়া হবে? একদম শুরুতে দেওয়া হবে দেরাদুন রাইস, মানে দেরাদুন চালের ভাত, মুড়িঘণ্ট ডাল, মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি দেওয়া হবে। তার সঙ্গে দেওয়া হবে লেবু লঙ্কা তো থাকছেই, এবং পমফ্রেট দেওয়া হবে আপনাদের পাতে। প্রথম আমরাই আনবো পমফ্রেট, পোস্ত পমফ্রেট যাকে বলছে। এবং তারপরে দেওয়া হবে সর্ষে ইলিশ। ইলিশ থাকছে কিন্তু পুজোতে, আমরা কিন্তু শুধু রুই মাছ বা কাতলা মাছ খাওয়াচ্ছি না, থাকবে পাঁপড়, চাটনি, এগুলো কিন্তু খাচ্ছেন। আর খাওয়া দাওয়ার পরেই আপনার হাতে চলে আসবে একটা সুন্দর টাটকা ফল।
দুপুরে লাঞ্চ শেষ করেই হাতে পেয়ে যাচ্ছি টাটকা ফল। সেই ফল খেতে খেতেই আমরা চলে আসব বনবিবি মন্দির। তো এই বনবিবি মন্দির দেখার পরেই কিন্তু শুরু হচ্ছে আপনার ফুললি অফবিট সুন্দরবন, অর্থাৎ গ্রিন ভিউ ট্রাভেলসের যেটা লোগো অফবিট সুন্দরবন, সেই অফবিট সুন্দরবন শুরু হচ্ছে বনবিবি মন্দির দেখার পরে। আপনি তারপরে যদি এগোতে থাকেন দেখবেন শুধু গ্রিন ভিউ ট্রাভেলস একাই যাচ্ছে, আপনার সামনে কোনো ট্রাভেলস নেই, ট্রাভেলসের বোর্ড নেই, পিছনে কোনো ট্রাভেলসের বোর্ড নেই, অনলি ফর গ্রিন ভিউ ট্রাভেলসের বোর্ড যাচ্ছে। এতটাই অফবিট।
এটা ঘুরতে ঘুরতে আমরা চলে যাব আমাদের হোটেলের কাছাকাছি অঞ্চল জায়গায়। আমরা হোটেলে নামবো, ওই 5টা 5:30 নাগাদ আমরা হোটেলে চলে যাব। আর হোটেলে গিয়েই কিন্তু আমরা হাতে পাবো মচমচে গরম চিকেন পকোড়া, সঙ্গে কফি। আর হোটেলে ফ্রেশ হয়েই আমরা হোটেলের লনে চলে আসবো, বা আমাদের যেখানে প্রোগ্রাম হয় সেই সাংস্কৃতিক মঞ্চে চলে আসবো। ঝুমুর অথবা বাউল গান, যে কোনো একটা তো হবে একদিন, দুই দিন দুটো হয়, ঝুমুর হয় বাউল হয়, এটা ঘুরিয়ে ফিরিয়ে হয়, কোনোদিন ঝুমুর আগে হয়, বাউল পরের দিন হয়। এভাবেই সাংস্কৃতিক সন্ধ্যাটা কিন্তু আমরা সবাই আনন্দের সঙ্গে কাটিয়ে দেব।
এই করতে করতে আমরা চলে এলাম রাত্রে ঠিক ডিনারের টাইম। ডিনারে আমাদের প্রথম দিন থাকছে দেরাদুন রাইস, সাথে থাকছে ভেজ ডাল, একটু মসমসে আলু ভাজা এবং থাকছে মটন কষা,
লাল লাল ঝাল ঝাল মাটন।
মটন কষা এবং সাথে থাকছে মিষ্টি। এটা খাওয়ার পরেই আমরা প্রত্যেকে নিজে নিজে রুমে যথারীতি আমরা বিশ্রাম নেওয়ার জন্য চলে যাব।
দ্বিতীয় দিনে থাকছে একদম লঞ্চে উঠে বোটে উঠেই একটা চা সঙ্গে বিস্কিট। চা খাওয়ার পরপরই চলে আসে ব্রেকফাস্ট, এবং ব্রেকফাস্টের মেনুতে থাকছে কি নানপুরি, চানা মশলা এবং সঙ্গে মিষ্টি, এবং সেটা খুব বিখ্যাত একটা মিষ্টি, দাম বলবো না, বিখ্যাত মিষ্টি আপনি পাবেন। আমাদের প্রত্যেকটা মিষ্টি কিন্তু আলাদা আলাদা আইটেমের হয়, প্রত্যেক দিন কিন্তু আলাদা আলাদা আইটেমের মিষ্টি দেওয়া হয়। এরপরে আমাদের বোট ছেড়ে যাচ্ছে এবং আমরা চলে যাচ্ছি ফুল অফবিট দেখতে। ফুললি অফবিট অঞ্চলে আমাদের লঞ্চ কিন্তু ঢুকে যাচ্ছে।
এবারে অফবিট প্লেস হলো আমাদের Dutta beat office. First offbeat place হলো আমাদের দত্ত বিট অফিস। তারপরে ওখান থেকেই আমরা চলে যাব গাঁড়াল নদীর মোহনা। গাঁড়াল নদীর মোহনা দেখার পরে আমরা চলে যাব কাকমারির বীজ, কাকমারির চর। কাকমারির চর দেখার পরে আমরা চলে যাব সুন্দরবনের সবথেকে ছোট দ্বীপ কুমিরমারির ভগ্ন পরিবেশ। ঠিক তার অপোজিটে আছে পরিত্যক্ত মরিচঝাঁপি। সেটাকে একটু এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব Bagna forest office. Bagna forest office থেকে আমরা পারমিশন নেব। পারমিশন নিয়ে আমরা সোজা চলে যাব রায়মঙ্গল নদী, বিশাল নদী। সেই রায়মঙ্গল নদী পাড়ি দিয়ে আমরা চলে যাব ঝিলা। ঝিলা নদী পাড়ি দিয়ে আমরা চলে যাব বুড়ির ডাবরির ছোট্ট খাড়ি। এই বুড়ির ডাবরির ছোট্ট খাড়ি মানে অসাধারণ অসাধারণ দৃশ্য, মানে আপনারা না গেলে অনুভব করতে পারবেন না যে প্রকৃতি কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো এই বুড়ির ডাবরি খালির মধ্যে দিয়ে আমরা চলে যাব বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার। যখনই পর আমরা বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারে উঠবো, দেখব ঠিক অপোজিট বাংলাদেশ।
ঠিক যেমনটি বলেছিলাম যে দর্শক বন্ধু, আপনাদের কিন্তু আমরা বাংলাদেশ দেখাবো, একদম বাংলাদেশের বর্ডারের কাছে আমরা কিন্তু নিয়ে যাব। এই বুড়ির ডাবরিতে যাওয়ার পথে আপনাদের সম্ভাবনা আছে বাঘ দেখার, সম্ভাবনা আছে প্রচুর পরিমাণে কুমির দেখার। এটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি না, তবে সম্ভাবনা 99%।
কিন্তু সাথে সাথে এটাও বলে রাখি, এই বুড়ির ডাবরি যাওয়ার জন্য আপনার কিন্তু এক্সট্রা কোনো খরচ বেয়ার করতে হবে না, আলাদা এক্সট্রা কোনো খরচ নেই।
কোনো রকমের আলাদা আলাদা করে টাকা দিতে হবে না।
যদি বাঘ মামা চায় তাহলে আপনিও পারেন গ্রিন ভিউ ট্রাভেলসের সঙ্গে বাঘ দর্শন করতে।
আমরা যাওয়ার পথে এই যে বুড়ির ডাবরি আমরা যাবো বা আমরা যে অফবিট দেখবো, অফবিট দেখতে দেখতে অনেকটা সময় লাগবে, পুরো দিনটাই চলে যাবে। তো আমাদের বোটেই হবে দুপুরের খাবার দাবার। আরে দুপুরের খাবারের মেনুতে থাকছে কি, আবার সেই দেরাদুন চালের ভাত, ডাল ভাজা, আলু ভাজা, সঙ্গে থাকছে একটা সবজি, থাকছে বাগদা চিংড়ির মালাইকারি, থাকছে ভেটকি ঝাল, পাঁপড়, চাটনি, আবার খাওয়ার পরে একটা টাটকা ফল, এটা কিন্তু এদিনও পাবেন।
দুপুরে পেট ভরে খাওয়া দাওয়ার পরেই আমরা যখন ফিরে আসবো, সুন্দরবনের ঠিক সেই অফবিট সুন্দর দৃশ্য দেখতে দেখতে যখন আমরা হোটেলের দিকে ফিরছি, ফিরে আস্তে আস্তেই আমাদের সেই আবার গাঁড়াল নদীর মোহনার উপর দিয়েই ফিরতে হবে। সে সময় আমরা দেখব সানসেট, কি সুন্দর একটা দৃশ্য। যদি আমরা আমাদের মেঘলা আকাশ যদি না থাকে, আকাশ যদি পরিষ্কার থাকে, তাহলে আমরা দেখতে পাবো কিভাবে আস্তে আস্তে জঙ্গলের মধ্যে সেই সূর্যটা ডুবে যাচ্ছে। আমরা অসাধারণ অসাধারণ, আবার ভাষায় প্রকাশ করতে পারবো না যদি আপনি না দেখেন। যদি আপনি দেখতে পান, আপনার অনেক বড় সৌভাগ্য যে আপনি সুন্দরবনে এসে এই সানসেটটুকু দেখতে পেলেন। গ্রিন ভিউ ট্রাভেলসের থেকে চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এই একই খরচে এই অফবিট সুন্দরবন অন্য কোনো ট্রাভেলস দেখায় বলে আমার মনে হয় না। কেউ দেখায় না এটা আমি বলবো না, কিন্তু কেউ দেখায় বলে এটা আমার মনে হয় না।
দ্বিতীয় দিন শেষ করে হোটেলে ফিরে এলাম। ফিরতে ফিরতে একটু দেরি হতে পারে, 6টা 7টা বাজতে পারে, তো কোনো ব্যাপার না। আসার সঙ্গে সঙ্গে আপনার হাতে চলে আসবে একটা সুন্দর পকোড়ার প্লেট, সঙ্গে থাকবে কফি, আর ফ্রেশ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে আজকে আবার একটা সাংস্কৃতিক সন্ধ্যা।
যেমন
সেই সাংস্কৃতিক সন্ধ্যাতে আমরা মনোমুগ্ধকর সব গান শুনবো, নাচ দেখবো। দেখে আমাদের আজকে রাতের খাবার থাকবে। দ্বিতীয় দিন রাতে থাকবে ফ্রায়েড রাইস আর চিকেন কষা, সঙ্গে স্যালাড, মিষ্টি। খাওয়া দাওয়ার করার পরে আমরা আজকে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে যেহেতু আমাদের চেক আউট, তাই তৃতীয় দিনে বেরোনোর জন্য আমরা নিজেদেরকে গুছিয়ে নেব।
তৃতীয় দিন আমরা হোটেল থেকে পুরো লাগেজপত্র নিয়ে আমরা উঠে যাব আমাদের বোটে বা লঞ্চ। ওঠার পরে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানের দিকে, অর্থাৎ বাড়ির দিকে। আস্তে আস্তেই আমাদের কিছু স্পট আছে, যেমন আছে সজনেখালি। সজনেখালি এই যে ঘোরার স্পটগুলো ডেট কিন্তু একটু চেঞ্জ হতে পারে, এটা আমরা লাস্টের দিন রেখেছি, কিন্তু এটা মিডিল মাঝখানের দিনেও দ্বিতীয় দিনেও হতে পারে, আবার প্রথম দিনেও হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। কিন্তু আপনি সবকটা স্পট পাবেন। এবার আমরা যেদিন ফিরছি, ফিরতে ফিরতে আমরা প্রথম আসবো সজনেখালি অফিস, যেখানে আমাদের মিউজিয়াম আছে, ওয়াচ টাওয়ার আছে। সেগুলো দেখার পরে আমরা চলে আসবো পাখিরালা মার্কেট। পাখিরালায় একটা মার্কেট আছে, যেখানে আর যদি আপনার কিছু কেনাকাটি থাকে আপনি কিনতে পারেন। যেহেতু আপনি সুন্দরবনে এসেছেন, কোনো ঐতিহ্যবাহী কোনো কিছু আপনি হয়তো ব্যাগ, পেন বা কোনো কিছু হয়তো নিয়ে যেতে চান, মেমোরিজ বা গিফট হিসেবে যদি কোনো কাউকে যদি দিতে চান, বা আপনি বাড়িতে স্মরণীয় করে যদি রাখতে চান যে সুন্দরবনের স্মৃতি হিসেবে আমি বাড়িতে রেখে দেবো, তাহলে আপনি সেখান থেকে কিনে নিয়ে আপনি এবারে রওনা দিতে পারেন গন্তব্যস্থানের দিকে। অর্থাৎ ওখান থেকে আমরা ফিরে আসবো সোজা গোসাবা হয়ে সোনাখালিতে, সোনাখালি থেকে আপনাদেরকে আবার আমরা বোট থেকে নিয়ে অটোতে করে সোজা চলে আসবো ক্যানিং। ক্যানিংয়ে আপনাদেরকে ড্রপ করা পর্যন্ত আমাদের প্যাকেজ এন্ড হবে।
আচ্ছা, না খেয়ে যাবেন কেন আপনি? খাওয়া দাওয়া তো করতে হবে, আমরা খাইয়ে নামাবো। তো দুপুর সকালবেলা তো থাকবে আপনার একটা বেশ বড় সড়ো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা তো বলাই হলো না, সেটা থাকবে রাধা বল্লভী থাকবে, আলুর দম থাকবে, ডিম থাকবে একটা সিদ্ধ ডিম, মিষ্টি, চা, এগুলো সব দিয়ে সাজানো থাকবে একটা প্লেট সুন্দর করে। রাধা বল্লভী, লুচি নয় কিন্তু, কচুরিও নয়, রাধা বল্লভী থাকবে, সঙ্গে একটা সুন্দর আলুর দম। আচ্ছা, এরপরে হচ্ছে সাথে সাথে আমাদের খাবার রেডি হচ্ছে দুপুরের, কারণ দুপুরে খেতে নামতে হবে। তো দুপুরের খাবারটা হলো ইলিশ বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, সব কিছু দিয়ে পেট ভরে একটা খাইয়ে দেওয়া হবে, যাতে আপনার বাড়ি পর্যন্ত খিদে না পায়। মনে থাকবে যে গ্রিন ভিউ ট্রাভেলসে গিয়েছিলাম এবং এতটা সুন্দরভাবে গুছিয়ে খাইয়েছে যে এখনও পর্যন্ত আপনার সেই খাবারের স্বাদ আপনার মুখে লেগে আছে। আর এই যে আপনারা যে খাওয়া দাওয়া, 3 দিন দুরাতের ঘোরা, থাকা, এসি নন এসি সব রকম রুম আছে, এই সমস্ত কিছু নিয়ে আমাদের প্যাকেজ শুরু হচ্ছে মাত্র 3300 টাকা থেকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আরও বিস্তারিত আপনাদের বলে দেওয়া হবে। তবে একটা কথা এখানে বলে যাই, হোটেল কিন্তু আমাদের নিজেদের
এবং আমাদের যে প্যাকেজ, যেটা দুর্গাপূজার যে প্যাকেজটা শুরু হচ্ছে, এটা সেপ্টেম্বরের 20 তারিখ থেকে অক্টোবরের শেষ অবধি। I repeat, আমাদের পূজা প্যাকেজ শুরু হচ্ছে সেপ্টেম্বরের 20 তারিখ থেকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের এই পূজা প্যাকেজ এবং এই মেনু এবং এই রেট আমাদের চলবে।
চলবে।
তো বুকিংয়ের জন্য অনেক সিস্টেম আছে, দুটো সিস্টেম আছে। প্রথমত আপনি স্ক্রিনে দেওয়া যে আমাদের যে দুটো নাম্বার আছে, এই নাম্বারে আপনি ডাইরেক্ট যোগাযোগ করুন এবং অনলাইন বুকিং করতে পারেন, অফলাইন বুকিং করতে পারেন। অনলাইন বুকিংয়ের সিস্টেম তো সবাই আমরা জানি, আর অফলাইন বুকিং করতে গেলে আপনাকে ক্যানিংয়ে আসতে হবে। ক্যানিং একদম রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনে যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে আপনি বেরোবেন, বেরোলেই দেখবেন বাঁদিকে মেন রোডে এসেই আপনি তাকাবেন, দেখবেন গ্রিন ভিউ ট্রাভেলস, একদম 50 মিটার স্টেশন টিকিট কাউন্টার থেকে বেরোলেন, টিকিট কাউন্টার থেকে বেরোলেই 30 সেকেন্ডের হাঁটা পথ, দেখবেন গ্রিন ভিউ ট্রাভেলসের বিশাল বোর্ড লাগানো আছে। আপনি ওখানে আসবেন, এসে আমাদের অফিসে এসে আপনি সরাসরি বুকিং করতে পারেন। যারা গ্রুপ ট্যুর করতে চান, আপনি গ্রুপ ট্যুর করার জন্য আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করুন, আপনি গ্রুপ ট্যুর করতে পারেন। যদি মনে করেন আপনি সরাসরি শুধু হোটেল নেবেন, তাও যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন সরাসরি বোট নেবেন, তাও যোগাযোগ করতে পারেন। যদি আমাদের ফাঁকা থাকে আমরা সেটাও আপনাকে প্রোভাইড করব।
আমরা কর্পোরেট গ্রুপও করি, আমরা প্রচুর কর্পোরেট গ্রুপ করেছি এবং এখানে মিটিং বা কনফারেন্স করার কিন্তু ব্যবস্থা আছে। দর্শক বন্ধুরা, আপনারা সোশ্যাল মিডিয়া খুললেই প্রচুর প্রচুর ভিডিও দেখেন, বিভিন্ন সংস্থার ভিডিও দেখেন, তারা আসার জন্য বলে, কিন্তু আপনারা কেন গ্রিন ভিউ ট্রাভেলসকে বেছে নেবেন, কি কারণ?
দেখুন, গ্রিন ভিউ ট্রাভেলসকে বেছে নেওয়ার জন্য তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট।
এক নম্বর পয়েন্ট, আপনি যে প্যাকেজের মধ্যে আসছেন, যে রেট বা যে প্যাকেজের মধ্যে আপনি আসছেন, সেই প্যাকেজের মধ্যে আপনি সম্পূর্ণ অফবিট সুন্দরবন পাচ্ছেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো, আপনি রাত্রে যে থাকছেন সেটা আমাদের নিজস্ব অফবিট প্লেসে, যে আমাদের নিজস্ব কটেজ বা হোটেল আছে, সেই অফবিট প্লেসেই আপনি থাকবেন আমাদের নিজস্ব হোটেল বা কটেজে। আর তৃতীয় নম্বর হলো, সুন্দরবনে এসে এই জলবায়ু, এই এত পরিমাণে খাওয়া দাওয়ার পরেও হয়তো শরীর খারাপ হতে পারে, টুকটাক কোনো না কোনো সমস্যা হতে পারে। আপনি গ্রিন ভিউ ট্রাভেলসের আন্ডারে যখন আসবেন, হোটেলে যখন থাকবেন, যতক্ষণ আপনি হোটেলে থাকবেন ততক্ষণ প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড আপনার সঙ্গে থাকবে ডাক্তারি পরিষেবা। যখনই আপনি কোনো সমস্যায় পড়বেন, আপনি গ্রিন ভিউ ট্রাভেলসকে ফোন করবেন, উইথিন 1 মিনিটস আপনার গেটের সামনে হাজির হয়ে যাবে আমাদের ডাক্তারবাবু। এটা হচ্ছে তৃতীয় পয়েন্ট। এই তিনটে পয়েন্টের জন্য আপনাকে গ্রিন ভিউ ট্রাভেলসের কাছে আসতেই হবে।
এই যে প্যাকেজটা, এই প্যাকেজ ছাড়াও কিন্তু আপনি সুন্দরবনে এসে এই অফবিট নদীতে আপনি বোট সাফারি করতে পারবেন। অ্যাডভেঞ্চার রাইড বলা হয় সেটাকে। ছোটো ছোটো নৌকা, ছোটো ছোটো নৌকা আছে, তাতে বসে আপনি কিন্তু জঙ্গলের কাছাকাছি পৌঁছে যেতে পারবেন। এর জন্য অল্প কিছু টাকা খরচা হয়। এই অ্যাডভেঞ্চার সাফারিটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনার ইচ্ছের উপরে, আপনি চাইলে কিন্তু অবশ্যই করতে পারবেন। শুধুমাত্র সুন্দরবন গ্রিন ভিউ ট্রাভেলসই এই ব্যবস্থাটা করতে পারে।
তাই আবারও বলছি, সুন্দরবন ভ্রমণের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো গ্রিন ভিউ ট্রাভেলস। বুকিং করার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আসুন আমাদের গ্রিন ভিউ ট্রাভেলসের সাথে আপনার পরিষেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর।
পুজোর প্যাকেজ কিন্তু বুকিং শুরু হয়ে গেছে, তাই যত দেরি করবেন আপনার জন্য কিন্তু ততই সিট পাওয়া মুশকিল হয়ে যাবে, রুম পাওয়া মুশকিল হয়ে যাবে। আমাদের কিন্তু সমস্ত ডেট, পুজোর যে ডেটগুলো সব বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। তাই আজই যোগাযোগ করুন আমাদের যে নাম্বারটা দেওয়া দেখা যাচ্ছে এই নাম্বারে, অথবা যারা অফিসে আসতে চাইছেন চলে আসুন, আমরা ক্যানিং স্টেশন থেকে রিসিভ করে অফিসে নিয়ে আসবো, আপনারা দেখে যাবেন আমাদের অফিস।